নীল চোখে সেই পাকিস্তানি তরুণ যে কারণে এখন আক্ষেপ করেন। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যম রাতারাতি কাউকে তারকা খ্যাতি এনে দেয়। বেশি দিন আগের কথা নয়, পাকিস্তানি এক চাওয়ালাই মেতেছিল উপমহাদেশের সামাজিক যোগাযোগ অঙ্গন। তার নীল চোখের জাদু কত ললনার হৃদয়ে ঢেউ তুলেছে তার ইয়াত্তা নেই। কোনো এক ফটোগ্রাফারের ছবি ভাইরাল হওয়ার পর মুহূর্তেই তারকা বনে যান আরশাদ খান। ইসলামাবাদের সেই চায়ের দোকানে আর তিনি কাজ করেন না, মডেলিং নিয়ে দারুণ ব্যস্ত। একটি পশতু ভাষার মিউজিক ভিডিওতেও কাজ করেছেন। কিছুদিন আগে পাকিস্তানের একটি টেলিভিশন চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে আরশাদ খান বলেছিলেন, এই অবস্থান তিনি কখনো স্বপ্নেও দেখেননি। চাওয়ালা থেকে স্বপ্নের জীবন পাওয়ার পরেও একটি আক্ষেপ তাকে তাড়িয়ে বেড়াচ্ছে। সম্প্রতি ইনস্টাগ্রামে সেই আক্ষেপের কথাই বলেছেন আরশাদ। ভাইরাল হওয়া সেই ভিডিওতে তিনি বলেন, যে ফিল্ডেই আপনারা যেতে চান, যে কাজই করতে চান, সবচেয়ে আগে পড়াশোনা শেষ করুন। এই মুহূর্তে আমার খুবই আফসোস হচ্ছে, কারণ আমি পড়াশোনা করিনি। কোনো সমস্যার কারণে অথবা ছেলেবেলায় দুষ্টুমির কারণে পড়াশোনা করিনি। কিন্তু আমি সবাইকে এটাই বলতে চাই যে, যে কাজই করতে চান না কেন আগে পড়াশোনা করুন। 2016 সালে ফটোগ্রাফার জিয়া আলী তার ইনস্টাগ্রাম পেজে আরশাদ খানের ছবি পোস্ট করেন। এরপর ইন্টারনেট দুনিয়ার সেন্সেশনে পরিণত হন আরশাদ। তো বন্ধুরা, পড়াশোনা না করাটা জীবনের জন্য একটা বড় অভিশাপ, সে কথাই যেন ফুটে এলো আরশাদ খানের কাছ থেকে। কি বলেন আপনারা? আর এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।